আলোক উজ্জ্বল ঝিলিমিলি রঙ্গমঞ্চে। আলামিন ভাই, আলামিন ভাই,
সবাই একটু পিছিয়ে দাঁড়ান, একটু পিছিয়ে দাঁড়ান, জায়গা করে দিন।
হ্যালো, হ্যাঁ বলছি, গানেরটা বলছি। হ্যাঁ, আজকে কিন্তু গান আছে, সবাই দর্শক বিন্দুকে দাওয়াত, আজকের গান আছে। এই কলম খাতা দেন। সোনিয়ার বাড়ি হয়েছে সখীপুর, যে টাঙ্গাইল জেলা ছিল আর আগে না অতি। হ্যাঁ, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মহান যখন সেই সময়টি কিন্তু,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। দর্শক, Krishoker dinkal ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জুয়েল রানা আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা আসছি টাঙ্গাইল জেলার কাতুলী ইউনিয়নের ঘোড়দৌড় প্রতিযোগিতা। দর্শক, এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়েছেন দেশ সেরা ছোট্ট মেয়ে সোনিয়া। সুদূর চাঁপাইনবাবগঞ্জ থেকে এসে টাঙ্গাইলবাসীর মন জয় করে সে প্রথম স্থান অর্জন করেছে। দর্শক, সোনিয়া নিম্নবিত্ত একটি কৃষি পরিবারের সন্তান। তার নিজের ঘোড়া নেই, অন্যের ঘোড়ার চেয়ে নিয়ে সেই ঘোড়া প্রতিযোগিতায় অংশ নিয়ে প্রথম স্থান অর্জন করেছেন। দর্শক, আপনাদের মধ্যে যদি এমন কেউ হৃদয়বান ব্যক্তি থেকে থাকেন, এই গরিব অসহায় সোনিয়াকে যদি একটি ঘোড়া পুরস্কৃত করেন, তাহলে হয়তো আপনার এই ঘোড়ার উসিলায় সে তার জীবনটা পাল্টে নিতে পারবে। তো দর্শক, আপনারা চেষ্টা করবেন সোনিয়াকে একটি ঘোড়া উপহার দেওয়ার জন্য। আর দেখতে থাকুন আজকের ঘোড়দৌড় প্রতিযোগিতা।
হ্যাঁ প্রথম চক্কর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আটষট্টি হাজার গ্রাম বাংলার ঐতিহ্য খেলা, ঘোড়দৌড় খেলা চলিতেছে। সবাই এই ভলান্টিয়ার গুলো সবাই দেখতেছে, ওই যে বিদ্যুৎ গতিতে খুঁজছে আপনাকে বাংলাদেশ। চলছে, আপনারা দেখতে পাচ্ছেন তিন শুরু হয়ে এই যে সোনিয়া যায় আপনাকেই খুঁজছে, আপনাকেই খুঁজছে বাংলাদেশ। আসুন মঞ্চ জয় করুন আজকের এই আটষট্টি হাজার গ্রাম বাংলার ঐতিহ্য খেলা। হ্যাঁ, ওই যে সোনিয়া আসছে, দেখতে পাচ্ছেন। হাই রে খেলা, ঘোড়দৌড় খেলা, সুদূর সেই চার নম্বর চক্কর শুরু হয়েছে, হাতে তালি দেন।
ভাই, আপনি যেখানেই থাকেন না কেন মঞ্চে রয়েছে। হ্যাঁ, ভলান্টিয়ার যারা আছে মঞ্চ পরিষ্কার করেন, ভলান্টিয়ার মঞ্চ পরিষ্কার করেন,
পরিষ্কার করুন, মঞ্চে কোনো লোক থাকবে না।
সমস্যা ঘুরা না। ভলান্টিয়ার যারা আছে এখন যদি মঞ্চ পরিষ্কার করেন করতে পারেন, মাত্র দুই বিঘা জায়গা পরিষ্কার করো। সোনিয়া পূর্ব দিকে তাকাও, যাকে গিরাজকের এই আয়োজন।
আর সব নামে নিশ্চয় থেকে মুরব্বী বাদে সব নামে।
ভাই সোনিয়া দিকে করো, হয়তো তোর টাকা নাও।
এদিকে করো, এদিকে।
এই মুরব্বী বাদে সব নামে নিশ্চয় থেকে নামে
মোস্তফা পেন্টার মিস্ত্রি বাগবাড়ি হইতে আগত জনাব মোস্তফা আমাদের যুবলীগের একজন সহযোগী, জনাব মোস্তফা আহ্বায়ক জনাব মোস্তফা ভাই দুইশো টাকা দিয়ে তাকে পুরস্কার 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 করেছে।
আলামিন ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি অতি শীঘ্রই অতি শীঘ্রই মঞ্চে এসে উপস্থিত হন আমাদের মাঝে।
মাইক সব বন্ধ।
দিন রাত খেটে আমাদের এই যে জাহিদুল ইসলাম মাস্টার, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ইসমাইল ভাই, নুরে আলম সিদ্দিকী, জরুরি মেম্বার ডাক্তার শাহিনুর রহমান শাহিন, ডাক্তার আব্দুল সাত্তার প্রামাণিক এবং আমরা যারা আছি জাহাঙ্গীর আলম ভাই এবং সালাউদ্দিন হায়দার সাবেক কমিশনার টাঙ্গাইল পৌরসভার এবং অঙ্গ সংগঠন যারা আছেন, যে অক্লান্ত পরিশ্রম করে আপনাদের প্রতি বছর যেন আমরা এই ধরনের আনন্দ দিতে পারি, সেজন্য আমরা যেন শেষ করছি। মানে যার তত্ত্বাবধানে আজকের এই অনুষ্ঠান, এই আটষট্টি হাজার গ্রাম বাংলার ঐতিহ্য ঘোড়দৌড় আপনারা দেখলেন, উপভোগ করলেন, আনন্দ করলেন, উৎফুল্ল অবারিত উন্মুক্তভাবে সেই খেলাটির তত্ত্বাবধানে আমাদের সেই আল আমিন ভাই, তৌহিদুল ইসলাম আল আমিন ভাই এবং কাতুলী ইউনিয়ন চেয়ারম্যান পদপ্রার্থী, অর্থাৎ নৌকার নৌকার পদপ্রার্থী সে, সবাই মন খুলে প্রাণ খুলে সেই ব্যক্তি আসলে একটা সিগারেট খানা, সে একটা সিগারেট খানা, পান খানা, তার নামে কোনো কোনো হামলা নাই, মামলা নাই, খুব ভালো লোক নাকি কন? যারা চেনেন, যারা চেনেন মন খুলে করবেন, লোক ভালো না, যোগ্য ব্যক্তি কিনা সেই লোকে চেয়ারম্যান পদপ্রার্থী। আপনি যার কিছু না, পাঁচটা মিনিট আমি চাই নিতেছি, মানে কথা বলি না, সময় পাই না, অনেকে আমরা ব্যবসা বাণিজ্য করি, সময় থাকে না। মন খুলে দুইটা কথা কম আজকে আলামিন ভাই নিকে। এই আমার কাতুলির কৃতি সন্তান সে, কাতুলি ইউনিয়নের গর্ব করা উচিত। গত করোনার সময় এক কেজি চাউল, এক কেজি চাউল, একটা পেঁয়াজ পর্যন্ত কেউ দেয় নাই। মাথায় আমরা ছিলাম যুবলীগের, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ছিল, যুবলীগের সমস্ত নেতৃবৃন্দ ছিল। আমার কথা কেউ কান দেবেন, আমি সব বুঝি, আমি কইতে পারি, আমার আল্লাহ দিয়ে দিছে। এটা ঘটনা হইল।